নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে শেয়ার করব দারুণ একটা টমেটো রেসিপি। প্রথম পাতে গরম ভাতের সাথে যদি একটা এরকম চটপটা রেসিপি থাকে তাহলে কিন্তু অর্ধেক ভাত এইটা দিয়েই শেষ হয়ে যাবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমি কোনো নতুন রেসিপি বানালে সবার আগে তোমার কাছে প্রথম যায়। আমি এখানে দেখো তিনটে টমেটো নিয়ে নিয়েছি, আর এই রান্নার জন্য টমেটোটা একেবারে পাতলা পাতলা করে আমি কেটে নেব। আর এইভাবে রান্না করে পরিবারের সবাইকে যদি একদিন খাও তাহলে কিন্তু তোমার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এইভাবে টমেটোর আজকের এই রেসিপিটা বানানোর জন্য। তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা একটু গরম হতে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবার কেটে রাখা টমেটোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে দারুণ টেস্টি হয়। এবার টমেটোগুলো আমি ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে আমি টমেটোগুলো আরও একটু ভেজে নেব। টমেটোগুলো এদিকে ভাজা হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিলাম আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের মতন বাড়িয়ে নেবে। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এরপরে দেখো আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে টমেটোটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে টমেটোটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। আর মিক্সির বাটি ধোয়া জলও আমি একটু দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এবার নাড়াচাড়া করে আমি টমেটোগুলো সব কিছু মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্রেভিটা একটু ঘন করে নেব। আর টমেটোর এই রেসিপিতে ঝোল রাখলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবারে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে মাছ মাংস ফেলেই কিন্তু তোমরা এই রেসিপিটা দিয়েই খেতে শুরু করবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।